আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সর্বসেরা অত্যুত্তম করে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের বিশ্বনবী মামিনালাল মুরুদুলাল বিশ্ব মানবতার মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি দরুদ সালাম অবতীর্ণ হোক, যথা আল্লাহ সাল্লি আলাইহি বারাক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলতে চাইছি এই লাইভের মাধ্যমে। কিছু কিছু কাজ আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় বা আমরাও খুব খারাপ লাগে দেখতে। যেমন যেমন হচ্ছে একটা স্বামী স্ত্রী যে একটা বিবাহের পর সম্পর্ক ছেদ হয়, সম্পর্ক বিচ্ছেদ হয় বা তালাক হয়, তো সেই জিনিসটা শুনতে বা দেখতে অনেক খারাপ লাগে। কারো যদি তালাক হতে দেখতে পাই অনেক খারাপ লাগে, বা শুনি তো অনেক খারাপ লাগে। এমনকি যে কেউ যদি তালাক দেয় তার স্ত্রীকে, তো আসমান পর্যন্ত কেঁপে ওঠে। তবে আমার প্রশ্ন হলো যে যারা তালাক দেওয়া কি যাবে না? যাবে। হ্যাঁ, তালাক দিলে যেমন আসমান কেঁপে ওঠে, তো কেঁপে ওঠে, এবং তালাক দেওয়াও জায়েজ আছে, তালাকও দিতে পারে। হুম যেমন মানুষকে হত্যা করা, খুন করা হারাম, কিন্তু প্রয়োজনে বা মানুষকে হত্যা করা জায়েজ আছে। হ্যাঁ, যে জিনিসটা আমরা খাবার খাই বা খাচ্ছি, তো ওই জিনিসটা আবার যদি আমরা অন্য জায়গাতে ইউজ করি, তো সেটা ফের হারাম হয়ে যায় যদি। তো সেরকম হচ্ছে। যেমন আর একটা কুকুর, কুকুর পোষা বা বাড়িতে রাখা হারাম, না জায়েজ। এমনকি নিজের নেকি থেকে দু উহুদ পাহাড়ের সময় সমান নেকি, হ্যাঁ, ডেলি প্রত্যেক দিন কমিয়ে দেওয়া হয়। তো কমিয়ে দেওয়া হয়। তো ফের আবার ফের কুত্তাও মানে পালন করা বা কুত্তা পোষাও জায়েজ আছে। তো আমি বোঝাতে চাইছি, ধরেন স্ত্রীকে তালাক দেওয়া, তালাক দিলে তো আসমানও কেঁপে ওঠে, কিন্তু একটা হাদিসেরই কথা আছে। হুম যখন ইসমাইল আলাইহিস সালামের বিয়ের পর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের কাছে, তার মানে ইসমাইলের কাছে দেখা করতে গেলেন, যে অনেক দিন যায়নি তো দেখা করে আসি, কিন্তু দেখতে দেখলেন যে বাড়িতে ইসমাইল ছিল না। গেটের বাইরে থেকে সালাম দিলেন, তার স্ত্রী ছিল বাড়িতে। হুম সালাম দেওয়ার পরে সালামের জবাব দিল এবং তাকে পুছ করলো কী খাওয়া খাওয়া দাওয়া হয়েছে কিনা, না ঠিক মতো হয়নি, হ্যাঁ কেমন আছো, খুব একটা ভালো নাই, এভাবে কথা বলল। তারপর বলল যে যখন মানে ইসমাইল আসবে বা তার ছেলে আসবে, তার কথা বললো, যখন আসবে তখন তাকে বলে দিয়ে সালাম দিয়েছে এবং বলে দিয়েছে দরজার চৌকাঠ পরিবর্তন করতে বলেছে। যখন হ্যাঁ ইসমাইল আসলো তখন তাকে তার স্ত্রী বলল, তার বউ বলল যে একজন বুড়ো বয়স্ক লোক এসেছিলো, তোমাকে সালাম দিয়েছে এবং বলেছে যে ঘরের দরজার চৌকাঠ পরিবর্তন করতে বলেছে, পাল্টাতে বলেছে। তো তখন ইসমাইল বুঝে নিলেন যে আমার বাবা এসেছিলো, আর তাকে বলল, পাগলি তোমাকে তো তালাক দিতে বলেছে, এইভাবে কথা বলতে হয়, তুমি তোমার নিজের পায়ে কুড়ুল মারলা। তবে এখানে একটা আছে যে মা বাপ যদি, এখান থেকে একটা শিক্ষা পাওয়া যাচ্ছে যে মা বাপ যদি তালাক দিতেও বলে, হ্যাঁ যদি বউয়ের আচরণ খারাপ হয় আর মা বাপ যদি তালাক দিতে বলে তো তালাক দিতে হবে। তবে তো নবী বলেছিলেন, ইব্রাহিম বলেছিল চৌকাঠ পরিবর্তন, মানে তালাক দিতে বলেছিল, চৌকাঠ দরজার চৌকাঠ পরিবর্তন করতে বলেছিল। তার মানে হচ্ছে যে স্ত্রীকে পাল্টাতে বলেছে, তালাক দিতে বলেছে। তার মানে নবীরা কোনো কথা বলে ওহির মাধ্যমেই কথা বলে। তো এখনকার যুগে হচ্ছে তো আমরা, আমাদের মধ্যে কোনো নবীও নাই, আমরা সাধারণ মানুষ। তো কারো বউ যদি খারাপ হয় আর কেউ যদি কারো মা বলে তালাক দিতে বলে, তো মানে কি তালাক দেওয়া মানে মানে কি যে মানে খালি বললেই যে তালাক হয়ে যায় দিতে হবে সেটা কথা নয়। আগে দেখতে হবে যে মায়ের দোষ কি বউয়ের দোষ কি স্ত্রীর দোষ। হ্যাঁ তাকে মাকেও বোঝাতে হবে, স্ত্রীকেও বোঝাতে হবে। দেখছে না বেশি যদি স্ত্রীর যদি দোষ হয় বা দেখছে যে না যে কাম করছে বা হ্যাঁ একবারে একবারে মানে কি যে চলার মতো নয়, হুম তাহলে অবশ্যই মা বাবার কথা শুনে তালাক দিতে হবে।
বা যে স্বামীর সাথে যদি হ্যাঁ কু আচরণ করে, খারাপ আচরণ করে, স্বামীর কথা মতন চলে না, বেপর্দা হয়ে বেড়ায়, হ্যাঁ, বা মায়ের বাড়ি গেল, মায়ের কথা মতো চলে, স্বামীর কথা মতন চলে না, ফোন উঠায় না, হ্যাঁ, মা বাবা আরও উল্টা আর বলে যে ফোন উঠে, কোনো কিছু হলে পরে ফোন উঠাতে মানা করে, বহুত মানে মানে অনেক রকমের কথা আছে। কিন্তু যদি স্ত্রী যদি স্বামীর কথা মতো না চলে, স্বামার স্বামীর যদি মন মতো না চলে, তাহলে ইসলামেও তালাক দেওয়া জায়েজ আছে, দিতে হবে। যেমন কুকুর পোষা হারাম, হারাম তো আছে আছে, কিন্তু ফের নিজের নেকি থেকে দু উহুদ পাহাড়ের সমান নেকি ডেলি প্রত্যেক দিন সে নেকি সে গুণা মানে নেকি কাটা হয়, তাহলে কত বড় হয়। তবে ফের মানে কুকুর পোষাও হ্যাঁ জায়েজ আছে। যেমন বলেছে যে ওই কুকুর পুষতে পারা যায় যে কুকুর প্রশিক্ষণ দিয়ে বাড়িতে রাখে, হ্যাঁ, পাহারা দেওয়ার জন্য রাখে, মানে শিক্ষা কুকুর, মানে কি যে প্রশিক্ষণ দেওয়া কুকুর যাকে, তো সে কুকুরকে পাহারা রাখার জন্য, হ্যাঁ, পাহারা করার জন্য তাকে বাড়িতে রাখতে পারে। তো সেরকম কোনো মানুষকে, যেমন কোনো মানুষকে হত্যা করা হারাম, কোনো মানুষকে যদি কেউ হত্যা করে তো হারাম। তবে কোন জায়গাতে হত্যা করতে পারে? যেমন হচ্ছে তিন, যেরকম হাদিসে আছে যে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়। যেমন হচ্ছে যারা ইসলাম থেকে মুসলমান ছিল হিন্দু হয়ে গেছে, হ্যাঁ, মুরতাদ হয়ে গেছে, যাকে মুরতাদ বলে, তাকে করতে পারে। তাহলে তার একটা অপশান আছে বাঁচার, যে ফের যদি আবার ফিরে চলে আসে তাহলে বাঁচার অপশান আছে, না আসে তাকে তাকে হত্যা করতে হবে। এটাই হলো শরীয়তি কানুন। দ্বিতীয় হচ্ছে যে নাফসের বদলে নাফস, মানে ধরেন যে আমার ভাইকে কেউ যদি মেরে ফেলে, কেটে, মানে যে প্রমাণ হয়েছে না সেই কেটে ফেলেছে, তো যদি বলে যে না আমি হত্যা করেছি আমার ভাইকে, তো আমি ওকে হত্যা করবো, তো সেক্ষেত্রে তাকে হত্যা করতে পারে, জায়েজ আছে। হ্যাঁ, আর তৃতীয় মানে কি হচ্ছে যে যে যারা কোনো বিবাহিত মানুষ বা পুরুষ না পুরুষ বা মানে মানে মহিলা, মেয়ে লোক বা মদ লোক যদি বিবাহ করার পর যদি মেয়ে যদি কোনো ছেলের সাথে যদি পরক্রিয়া করে, জেনা করে, বা ছেলে যদি মানে ছেলে যদি কোনো বিবাহের পরে মেয়ের সাথে যদি কোনো ই করে, জেনা করে, পরক্রিয়া করে, তাহলে শরীয়তি কানুন হচ্ছে তাকে কোমর থেকে পুঁতে দিয়ে তাকে পাথর মেরে মেরে তাকে হত্যা করতে হবে। তো এই তিন ক্ষেত্রে যেমন মানুষকে হত্যা করা তো হারাম, তবে কিন্তু ফের জায়েজ, মানে এক্ষেত্রে তাকে জায়েজ করা হয়েছে। তো সেরকম তো তাল্লাকও দেওয়া যাবে, তাল্লাক দিলেও আসমান কেঁপে উঠে, তাল্লাকও দেওয়া যায় আছে। তো পরিস্থিতি দেখে কাজ করতে হবে, হুম করতে করতে হবে।